সকাল সকাল তোমাদের দাদাভাই গেল বাজার, আমি করে দিয়েছি লিস্ট, লিস্ট অনুযায়ী আনতে হবে বাজার। ও যেহেতু এখন সময় পাচ্ছে না, আজকে একটু সময় রয়েছে তাই ও বাজার গেল। বাজারটা নিয়ে আসুক, ততক্ষণে তো আমি ডাস্টিং করে দিয়েছি। আন্টি ওই ডাস্টিংয়ের পর একটু মুছে টুছে নেয়, দেন উনি এখন কাপড় কাচছে। আজকে তো ব্রেকফাস্ট বানানোর নেই, দেখি ওর মনে হয় কিছু ব্রেড ফ্রেড আনলে তখন বানাবো বা কিছু আনবে, তো দেখছি তখন দেখা যাচ্ছে পরেরটা পরে। তার আগে আমি আন্টিকে বললাম আমাকে একটু সবজি টবজিগুলো কেটে দাও, আমি সেই দেখিনি ভিন্ডি আর পটল কবে থেকে প্লাস্টিকে রাখা রয়েছে, রাখা রয়েছে, আমি জানি না, ওটার দিকে খেয়াল নেই। এখন ফ্রিজে দেখতে গেছি ওকে লিস্ট পাঠাতে গিয়ে যে কী কী আছে আর নেই একটু দেখে নিই, দেখছি সেই ভিন্ডি আর তোমার ওই পটলগুলো কীরকম একটা হয়ে গেছে। তো এমনিতেই আন্টি, আমি তো আর বাজার টাজার করি না, জানি না, আন্টি বলছে পটল ভিন্ডির খুব দাম, ভাবি তুমি এরকম করে রেখে দিয়েছো। বললাম না না না, তুমি এক কাজ করো, ওগুলোকে কেটে দাও, সব ভাজা করে নেবো আজকে। তো ওরকম একটা প্ল্যানিং। তো যাই হোক, চলো, good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকের ভ্লগটা শুরু করছি, তোমরা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে আর এনজয় করো। এখানে বাজার চলে এসেছে, ফুলকপি, শিম, কুমড়ো রয়েছে। এখানে মনে হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম সেটা। ভেতরে আর কি আছে, আলু, এই সমস্ত রয়েছে। এখানে বেগুনও দেখতে পাচ্ছি, আমি সব গুছোবো। আর এখানে চাল ঠাল রয়েছে, আর ব্রেড, ভুজিয়া, বিস্কিট, বাটার, এই সমস্ত কিছু রয়েছে। চলো সবটা গুছিয়ে নিই। নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, এখানে ব্রেড বাটার, সিম্পল ব্রেকফাস্ট, চটজলদিও হয়ে যায়। রান্না হচ্ছে, ব্রেকফাস্ট করে নিলাম। তোমাদের দাদাভাই তো অফিস বেরিয়ে গেল, এখন রান্না করছি, ভাজাভুজিগুলো চলছে, ভাত হচ্ছে, হয়ে যাবে তাড়াতাড়ি, অত টাইম লাগবে না। আর কাল তো শ্যাম্পু করে নিয়েছিলাম, আজ মাথা ধরার কোনো ব্যাপার ট্যাপার নেই, তো ওই জন্য আর কি অ্যাডজাস্ট হয়ে যাবে। বাবুর খিচুড়িটা আবার বসাতে হবে, বাবুকে আজকে স্নান করাবো না, কাল করিয়েছি। একটু এই ওয়েদারটা ঠিক হোক, মানে এই ওয়েদারটা মানে হাওয়া টাওয়া দিচ্ছে তো, এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলে তারপরে রোজ রোজ স্নান করাবো আর কি। হট করে যদি আবার করাই রোজ রোজ ঠান্ডা লেগে যেতে পারে এই ওয়েদারে, ওই জন্য সব বুঝে সুঝে করতে হচ্ছে। আমার স্নান ধান হয়ে গেছে, ও তো চলে এসেছে লাঞ্চে, এসে এসে টিভি চালিয়ে দিয়েছে, যেটাকে ইগনোর করো। আমি এখন খাবারটা বেড়ে নেবো। রান্না করতে করতে সেই 5 রকম হয়ে গেছে ভাজা ভুজি সব নিয়ে খুচখুচ করে করতে করতে। আর যেদিন ইচ্ছা হয় রান্না করার বেশ ভালো লাগে, যেদিন ইচ্ছা হয় না তো ইচ্ছে হয় না। চলো লাঞ্চটা বেড়ে নিই, তারপরে দেখা যাচ্ছে। আজকে রান্না হবে না, মানে করবো না, কি করবো করবো করতে করতে এখানে ভিন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল আলু ভাজা মায়ের মতন করে করেছি, মোটা মোটা করে, আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিলো। এখানে রয়েছে পাতলা করে মায়ের মতন ডাল, আর এখানে রয়েছে ডিমের কারি। এই হলো আজকে দুপুরের আমাদের মেনু।
সন্ধ্যেবেলার স্ন্যাক্সে গরম গরম সিঙ্গারা থাকলে না বেশ ভালো লাগে। তো অফিস থেকে আসার সময় গরম গরম সিঙ্গারা এনেছে, এটার সাথে চাটা খাবো, বাট সিঙ্গারা আগে খেয়ে তারপর। চলো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। কিসের জন্য বেরোচ্ছি, কেন বেরোচ্ছি পরে বলছি তোমাদের। ফাইনালি আগে যাই, দেন তারপরে। ও ওখানে খোকাবাবুর মতন রেড পরে নিয়েছে, বা ছানা ওখানে খেলছে। চলো আমরা এসেছি ফাইনালি কোথায় বল?
ভেনু বুক করতে।
হ্যাঁ, কিসের জন্য?
বলবো না কিসের।
হ্যাঁ, কিসের জন্য না, সেটা সারপ্রাইজ, পরে তোমরা জানতে পারবে পরে গিয়ে। তো চলো ওর সাথে যাই।
ফোন করলি?
তিন মূর্তি বসে রয়েছি, কথাবার্তা চলছে চলছে চলছে, অনেকটা হলো, সমস্ত কিছু আলাপ আলোচনা হচ্ছে, তাই তো? তাই তো চলছে, কন্টিনিউ হচ্ছে।
চলছে এখন, কন্টিনিউ চলছে।
তো দেখা যাচ্ছে কতদূর কি হচ্ছে, পরে সব তোমরা জানতে পারবে।
তো আমাদের এখন চলছে প্রস্তুতি, এরা দুই বোন তো কথা বলছে নিজের মতো করে। আর এখানে ভেতরে আমরা আছি, পাশে অ্যাকোয়ারিয়ামটা বেশ সুন্দর লাগছে দেখে। এদিকে সব চলছে রেডি, এখন পর্যন্ত কিছু যায়নি, সব আস্তে আস্তে সব তোমরা জানতে পারবে পুরোটা কী হচ্ছে না হচ্ছে। এখন আপাতত দেখো।
ফাইনালি সব কিছু ঠিকঠাক, এবার বেরোচ্ছি আমরা। ব্ল্যাক এখানে অন্ধকার অন্ধকার, ওদিকটাই ব্লু টোটালি, এখানে ব্ল্যাক।
তিনটে টিফিনে তিনটে।
মা বানিয়েছে আজকে, আবার মা খোলো একটা করে দু রকমের পিঠে।
এটা মুগ পুলি বলে।
এটা হলো মুগ পুলি আর এটা হলো দুধ,
দুধ পুলি।
এটা দুধ পুলি আর এটা হলো মুগ পুলি। মানে এইবার শীতে আমাদের তিনবার হয়ে গেল এটা নিয়ে দুধ পুলি খাবো আর কি। পিঠে খেতে বড্ড ভালো লাগে, শীত চলে যাচ্ছে না, ওই জন্য তোমাদের দাদা ভাই আরও পছন্দ করে এইসব, আর মায়ের হাতের হলে। এখানে চলে এসেছে চাউমিন। রাত কটা বাজছে সানি এখন? 11:45। শুধু একটা জায়গায় খোলা ছিল, জোম্যাটোতে অর্ডার করলো, দেন আসলো আমাদের ডিনার। ও খেয়েছে ওই কি বলে পিঠে না, বাট আমার ইচ্ছে করলো না, সেজন্য হালকা একটু চাউমিনটা খাবো, এগ চিকেন। আর তার সাথে সাথে ভিডিওটা এন্ড করবো, কিন্তু তুমি কিছু বলবে?
তোমরা তো সবাই দেখলে আমরা একটা জায়গায় গেছিলাম, সেটা এখন বলবো না কোন জায়গাটায় গেছিলাম আর কি, সেটা বুঝতে পারবে কিছুদিনের মধ্যেই একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট চলছে, সেটা কীভাবে কখন কখন করব, কোথায় করব, ফাইনাল সব তোমাদের জানিয়ে দেবো। তার প্রিপারেশান চলছে,
ব্লগ ততদিন তোমাদের রোজ দেখতে হবে।
প্রতিদিন দেখতে হবে এখন পুরো 11-12 তারিখ পর্যন্ত পুরো টানা দেখতে হবে।
Right right. So চলো টাটা, ভিডিওটা এন্ড করে দিচ্ছি।